বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে পুঁইশাকের চচ্চড়ি। তবে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তার জন্য এখানে পুঁইশাক রাখা আছে, তারপর আছে আলু দুইটা। এবার কাটাকুটি করতে হইব। পুঁইশাকের আগাগুলি আমি নিমু, পিছন দিকটা নিমু না, একটু শক্ত শক্ত ভাব। পুরো বাকলটা ছুলানো হইব না, অল্প অল্প বাকল ছুলানো হইব। পাতা সহ এইভাবে কাটা হইব। খুব নরম কচি। শাক এইভাবে কাটা হইল। এবার ভালো করে ধুয়ে নিতে হইব। আবার একটু ভালো জল দিয়ে ধোয়া হইব। এবার এই দুইটা আলুও কাটবো। আলুটা এইভাবে কাটবো, একটু বড় বড় সাইজের টুকরা করবো যাতে না গলে। ভালো করে কাটা হইল, পরে আর একটু ভালো জল দিয়ে ধুয়ে নেওয়া হইব। এখানে পুঁই শাক ভালো করে ধুয়ে রাখা আছে, আলুও ভালো করে ধুয়ে রাখা আছে। তারপর মশলা রেডি করা আছে। এখানে সর্ষে বাটা, লবণ, গুঁড়ামরিচ, হলুদ, কালো জিরা, লঙ্কা চিরা চিরা, আদা বাটা। তারপর গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসাই দিলাম। এটা ভালো করে গরম হয়ে গেছে, এবার সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কালো জিরা, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। তারপর পুঁই শাকগুলি দিয়ে দিলাম। কাটা আলু দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে লবণ। ভালো করে মজাইতে হইব পুঁই শাক আর আলু। এবার কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম, সরাইয়ে দিলাম। খুব ভালো করে মজানো হয়ে গেছে। এবার একটা গামলার মধ্যে লামানো হইব। আবারও কড়াইয়ের মধ্যে সামান্য অল্প তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হোক। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার সর্ষে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আগেও লবণ দেওয়া হয়েছে সামান্য, এখন স্বাদ পরিমাণে অল্প লবণ দেওয়া হইব। এইভাবে মশলাটারে ভালো করে ভাজা ভাজা করতে লাগবো, যাতে সর্ষের কাঁচা গন্ধটা যায় গিয়া। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য অল্প জল দিমু। তারপর আলু আর পুঁই শাক মজানো করা আছে, দিয়ে দিলাম মশলা। মশলাটা ভালো করে মেশানো হইব। এইভাবে একটু নাড়াচাড়া করতে লাগবো, নাইলে পুরা লাগতে পারে। মশলাটা ভালো করে মিশানো হয়ে গেছে। এবার সামান্য অল্প জল দিমু, যাতে আলুটা একটু সিদ্ধ হয় ভালো করে। এবার ঢাকনটা দিয়ে দিলাম কিছু সময় লেগে। দিই। আলুটা সিদ্ধ হয়েছে না দেখি, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে গিয়া। এবার গ্যাসটা অফ করে দিই।
তো রান্নাটা কীরকম লাগলো? যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আর এইভাবে আপনারা বাড়িতেও রান্না করতে পারেন মাদের জন্য, ঠাকুমাদের জন্য। এবার একটা গামলার মধ্যে নামানো হইব। এই রান্নাটা কীরকম লাগলো? তবে যদি ভালো লাগে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।